অমানবিক চিত্র মহেশতলায়। সম্পত্তি নেওয়ার পর মৃত মায়ের মুখ দেখল না চার মেয়ে, বৃদ্ধার শেষকৃত্য করলেন এলাকার যুবকরা। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা শানপুকুর এলাকার বাসিন্দা নন্দরানী মাখাল, বয়স চুয়াত্তর। বৃদ্ধার পাঁচ কন্যা রয়েছে। এনার স্বামী জীবিত থাকায় চার কন্যাকে সম্পত্তি লিখে দেয়, মেজ কন্যাকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। বেশ কয়েক বছর আগে মারা যায় বৃদ্ধার স্বামী। এর কিছুদিন পরে অসুস্থ হয়ে পড়ে বৃদ্ধা। সম্পত্তি না পাওয়া কন্যার অভিযোগ, মা সাত বছর অসুস্থ, দেখতে আসে না কেউ, সম্পত্তি বেচে চলে যায় তারা। মা মারা গিয়েছে, দেখতে পর্যন্ত আসেনি তারা। তাই স্থানীয় ক্লাবের যুবকদের সহযোগিতা নিয়ে হিন্দু রীতি রেওয়াজ মেনে উভয় সম্প্রদায়ের যুবকদের সঙ্গে নিয়ে মায়ের শেষকৃত্য সম্পূর্ণ করল সম্পত্তি থেকে বঞ্চিত থাকা সেই মেয়ে। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M news.
আরে আসুকে দে না।
এখন বর্তমানে মা এতদিন প্যারালাইসিস হয়ে রয়েছে, আমি তো একা মেয়ে ছেলে, আমার তো কাজ করে খেতেই হবে, নাহলে মাকে খাওয়াবো কি নিজে খাবো কি? এর জন্য আমাকে কাজে যেতে হয়। পাড়ার ছেলেদের ভরসায় বা একটা কাজের মাসি আমি রেখেছিলাম, তার ভরসায় রেখে আমি যাই। তার মধ্যে টাকা পয়সা আমাকে দিতে হয়, সেইভাবেই চলছিল। আর হঠাৎ এরকম অবস্থা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আজ পাঁচ সাত দিন ধরে ভোগাভুগি করছে, আজকের মারা গেল, মানে আজকে রাত্রেই মারা গেলেন। তো হ্যাঁ, এবং আমার বোনেরা কোনো রকমই সাহায্য করেনি।
আজ রাতে মারা গিয়েছে।
এতদিন মা না খেতে পেয়ে অভাবে মানে অটনে তাড়াতাড়ি মারা গেল। আমার মায়ের এখন মরার বয়স নয়, সাত বছর হয়ে গেল, সাত বছর।
কত বছর ধরে উনি পড়েছিলেন? আচ্ছা,
আমার বাবা দু হাজার আঠেরো সালে মারা গেছেন। হ্যাঁ, তখন থেকেই আমার মা আর কি ক মাসের মধ্যেই এই অসুস্থতা হয়। হওয়ার পরে এরা আর কোনোভাবেই আমার মাকে দেখাশোনা,
মানে আপনাদের এই ক্লাবের ছেলেরাই সাহায্য করেছে।
হ্যাঁ এরা আমার পাশে থাকে, কিন্তু হয়তো পাশে থাকে, কিন্তু করি আমি, সব আমি, সব আমিই মাকে খাওয়াই, আমি রোজগার করে এনে দেখছি।
পাশে থাকে, এ সব কিছু দায়িত্ব।
বিপদে আপদে ডাকলে হাঁকলে এরা আমার জন্য সাহায্য।
আপনার যে ইন্তেকাল করেছেন আর ওনার আপনার আরও যে বোনগণ এসছে,
না, কেউ আসেনি। এবং একদিন এসেছিলেন, মানে আমার মা যেদিন বৃহস্পতিবারে অসুস্থ হয় এসেছিলেন, কিন্তু ওরা তো এতদিন যখন সুস্থ ছিল তখন কেউ আসেনি। আর যখন মা মারা যায় ধুকধুক করছে, তখন জল গিলতে পারছে না, তখন ওরা এসে জল দিতে এসেছে। তখন বলুন আর কোন কাজে লাগবে ওদের? সেই জন্য আমার পাড়ার ছেলেরা রেগে গেছে। আমিও একা মেয়ে ছেলে খেটে একটা মাকে দেখছি। আমার আমিও মধ্যে গত বছরে,
মানে এতগুলি সন্তান থেকেও আজকের এই অবস্থা।
হ্যাঁ আমিও গত বছরে প্যারালাইসিস হয়ে পড়ে গেছিলাম, আমারও বিজনেস হয়ে গেছিলাম, সেই অবস্থায় আমার মাকে দেখাশোনা করতাম। আমারও অনেক ঝড়ঝাপটা গেছে, এর মধ্যেই মাকে ফেলি।
কত বয়স আপনার মায়ের?
মায়ের কথা হবে পঁচাত্তর হবে।
হ্যাঁ, আপনার নাম?
তো এইভাবেই চলতে থাকে। আমার নাম রিনা মাখাল, মায়ের নাম নন্দরানী মাখাল।
মায়ের নাম? এখন কি আপনাদের পাড়ার ছেলেরাই আর কি তোমার শেষকৃত্য আপনার
পাড়ার ছেলেরাই আমার সব কিছু করছে, সহযোগিতা করছে, এবং মাকেই আমি এতদিন দেখাশোনার
সহযোগিতা করছে।
এখন কি শেষকৃত্য করতে?
যতটুকু কর্তব্য করার আমি সবই করছি এবং আমিই করব সব কিছু।
আপনার নাম?
আমার নাম রিনা মাখাল।
ব্যয়ভার যা সব আমাদের ক্লাব থেকেই করা হবে। আমরা সেই রকমভাবে সবাই মিলে সহযোগিতা করছি।
পর্যন্ত আমরা ক্লাব থেকে
আজকের আমরা ওনার শেষ কাজ পর্যন্ত সহযোগিতা করব, এটা আশা নিয়ে।
কত
উনি প্রায় সাত বছর।
আপনারাই সহযোগিতা করেছেন?
ক্লাব থেকে দেখা
হ্যাঁ, আমরা সবসময় ক্লাব থেকে ওনাকে সহযোগিতা।
কি হয়েছিলেন?
ওনার প্যারালাইজ হয়ে গেছিলো, প্রায় তিনবার প্রায় প্যারালাইজ হয়ে স্ট্রোক হয়েছে, স্ট্রোক।
কন্যা সন্তান
আপনার সন্তান থেকেও এরম অবহেলা।
হ্যাঁ, শুধুমাত্র জায়গা নেওয়ার জন্যই এসেছিলেন। বাবা যখন চার সন্তানকে জায়গা লিখে দিয়েছেন, তাদের পরবর্তীকালে আসার কোনো প্রয়োজন হয়নি, তারা জায়গা বিক্রি করে এখান থেকে টাকা নিয়ে চলে গেছে।
আজকের তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন, একবার দেখতেও এলেন না।
হ্যাঁ, তাদের সময় হয়নি হয়তো।
কেউ আসেনি।
আপনারা এই গ্রামবাসী সবাই মিলে দেখ।
আমাদের ক্লাবের থেকে
আমরাই সহযোগিতা করছি। আমাদের এমনকি রাত্রে আমাদের ক্লাবের ছেলেরা ওনাকে পাহারা দেওয়ার জন্য রাত জেগে ওনার সঙ্গে ওনার পাশে ছিলেন।
রাত একটার সময় মারা গেছে।
আপনার নাম?
আমার নাম আশুতোষ ঘোড়াই।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম শানপুকুর খানবেড়িয়া নরেন্দ্রনাথ স্পোর্টিং ক্লাব, দুটো গ্রামের মাঝখানে আছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।